কিছু কিছু মানুষের ফলে সারা নেশন সাফার করে যেমন এই যে যারা দেখবেন অনলাইন অফলাইনের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে বেড়াচ্ছে নোংরামি ফাহেসা বেপর দামি এগুলো ছড়িয়ে বেড়াচ্ছে এদের কারণে সমাজের মধ্যে এমন সব রোগ ব্যাধি আসবে যেগুলো আগে আমরা নামও শুনি নাই রাহাদিস যারা মুসলিম সমাজের মধ্যে মানে বাদ্যযন্ত্রকে হালাল মনে করে নিবে মদকে হালাল মনে করে নিবে জেনাকে হালাল মনে করে নিবে এইসব মানুষদের কারণে ভূমি ধসে রাজাব আসবে এবং আকৃতি পরিবর্তনের আজাব আসবে দেখেন তো এখানে পাপ করছে করছে মানুষ ভোগ সবাই সো যারা ভালো মানুষ তাদের উচিত হবে এগুলোকে এগুলোকে প্রোটেক্ট করা ডিফেন্ড করা এগুলোর বিরুদ্ধে বলা বা লিখা বা কিছু করা যারা মুমিনদের মধ্যে ফাহেশা আর নোংরামিন অশ্লীলতাকে ছড়িয়ে দিতে চায় পছন্দ করেন ভইপুন অ্যান্ডা ফির লাদিন আ মেনু লেহু মায়দা অ্যালি মুনফিদ দুনিয়া বলা আখরা দুনিয়া এবং আখেরাতে এদের জন্য ভয়ঙ্কর শাস্তি আছে আর আমাদের কাছে এরাই রক যারা মুসলিম সমাজের মধ্যে পেপট দামি অস্ট্রেলিয়া দ্য এগুলো ছড়িয়ে দিচ্ছে যে না এরা আমাদের আইডল এখন ওদের পোস্টার বাসায় লাগিয়ে রাখে ওদের সাথে একবার দেখা করতে পারলে জীবন সার্থক হয়ে যায় আল্লাহর কাছে ওদের কি দাম আছে যতক্ষণ না তবা করে ফিরে আসছে একজন ভ্যান চালক একজন ইমানদার ভ্যান চালক রিক্সা চালক যে পাঁচ নামাজ পড়ে সে আল্লাহর কাছে ওর চেয়ে অনেক বেশি সম্মানিত ওই ভ্যান চালকের কাছে কি অটোগ্রাফ নেন আপনি রিক্সাওয়ালার কাছে কি অটোগ্রাফ নেন এইসব এই হ্যামিলনের বাসিওয়ালার পিছনে না গিয়ে এরা যুব সমাজকে টেনে নিয়ে যাচ্ছে অশ্লীলতার দিকে ফাহেসা কাজের দিকে বেফাস কাজ কোনো পরকালীন কোনো স্বার্থ নাই বিনোদনের নামে সংস্কৃতির নামে এরা মানুষকে দিকে টেনে নিয়ে আছে আর আমাদের যুব সমাজ তোমাদেরকে আমি আইডল দেখাবো ইনশাল্লাহ পরের লেকচার গুলোতে খালেদ বিন ওয়ালিদ তোমার আইডল আলিব নাবি তালেব তোমাদের আইডল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া তোমার আইডল ইমাম হুসাইন তোমার আইডল মোহাম্মদ বিন কাসিম তোমার আইডল তারেক বিন জিয়াদ তোমার আইডল ওমর ইবনুল খাত্তাব তোমার আইডল আইডল খুঁজে পাও না তোমরা তোমরা জীবনে আইডল খুঁজে পাও না কাকে ফলো করবা একজনের নাম বলবো একজন মোহাম্মদ সাল্লাহ আলী আসলামের পরে একজনের নাম যদি বলতে বলেন আমাকে আলী রদি আল্লাহ আনহুর জীবনী পর যাও আলী ইবনে আবি তালেব রদি আল্লাহ আনহুর জীবনী পর যাও গিয়ে দেখো তোমার আইডেল এখানে বসে আছে ঢুকিয়ে আছে তাদের আইডেলের মধ্যে তাদের মধ্যে ছিল ব্যক্তিত্ব সূর্য বীর্য আনুগত্য জ্ঞান প্রজ্ঞা দিন প্রতিষ্ঠার তামান্না জিহাদ এবং তারা বদরহুৎ খন্দ খাইবার করেছেন শেষ পর্যায়ে যখন তাদেরকে মৃত্যুবরণ করতে হয়েছে তখনও তাদেরকে সামন থেকে কেউ আক্রমণ করতে পারে নাই পিছন থেকে আক্রমণ করতে হয়েছে বীরদেরকে কেউ সামন থেকে মারতে পারে না পিছন থেকে মারতে পারে আইডেল খুঁজে পাও না তোমরা মেসি তোমার আইডেল নেইমার তোমার আইডেল তো ওই যে বলিউড হলিউডের নায়ক নায়িকা তোমাদের আইডেল ভালো বাংলাদেশের নায়ক নায়িকা তোমাদের আইডেল যারা জীবনে কত পাপ করেছে তারা নিজেরাই জানে ওদের বিবেকই ভালো করে জানে যে ওরা কত পাপ করেছে তোমাকে বাইরের চাকচিক্য দেখে মনে হচ্ছে খুব সুন্দর সুশ্রী ভিতরের কলিজাটা এদের কুচ্ছিত কালো আলে ওলামার কাছে এসে পড়ে থাকো যারা বড় বড় ওলামায় কেরাম তাদের কাছে এসে পড়ে থাকো তারা তোমাকে পথ দেখাবে ইনশা আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুন